মালহারের নিউ কালেকশন, রঙের থাকবে একশো ভাগ গ্যারান্টি, জমজমের ভাইরাল একটা ডিজাইন। দেখেন জাস্ট খালি কালারগুলো দেখেন, খুবই সুন্দর ভাই, এটা খুবই গর্জিয়াস। এটার ব্যাক সাইডটা দেখেন জাস্ট আপনি, এই যে আরেকটা কালার, মাথা নষ্ট কালার ভাই, পুরাই গর্জিয়াস একটা কালেকশন ভাই। দেখেন মালহারের মধ্যে এই ডিজাইনের মধ্যে এই কালার কোথাও পাবেন না। জবা, ঠিক আছে, জমজম ডিজিটালের মধ্যে জবা কালেকশন। এই যে দেখেন মালহারের মধ্যে সবচেয়ে ভাইরাল ডিজাইন, জমজমের পাতার মধ্যে আরেকটা কালেকশন। এই যে দেখেন, এই দেখেন এটা হলো লোন ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এখান থেকে নিলেন একটা ধরেন, এখান থেকে নিল একটা ধরেন, জবা নিল একটা ধরেন, মালহার নিল একটা, কোনো সমস্যা নেই, আমরা সব দিয়ে থাকি। ভাই আপনার কাছ থেকে তো বিশ পিস মাল নিয়েছিলাম, কিন্তু দুই পিস মাল বিক্রি করতে চাচ্ছি না, পাঁচ পিস বিক্রি করতে কোনো সমস্যা নেই, নিয়ে আসবেন এক্সচেঞ্জ বারো মাস। এই যে দেখেন কাশ্মীরি, দেখছেন ভাইয়া, এই যে কাশ্মীরি ডিজাইন, এই যে জমজমের মধ্যে কাশ্মীরি ডিজাইন, এই যে কালার ডিজাইনগুলো দেখছেন, এগুলো মূলত কাশ্মীরি ডিজাইন। এই যে মালহারের সবচেয়ে ভাইরাল ডিজাইন, কি সুন্দর একটা কালার। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা মালের সাথে হাতা অ্যাটাচ থাকবে। আমাদের প্রত্যেকটা মালের বডিতে বডিতে ক্যাটালগ থাকবে যে আপনার মালটা কিভাবে কিভাবে করলে সুন্দর হবে। যে দেখছেন, এই যে দেখেন আরেকটা ভাইরাল কালেকশন, এই যে এগুলো তবে মার্কেট কাঁপাইতেছে ভাই। এই যে দেখেন জবার ভিতরে আরেকটা কালার দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই কালারটা দেখছেন, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব বিউটিফুল। এই যে এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন ভাই, খুবই বিউটিফুল ভাইব্রেন্ট একটা কালার, এই যে খুবই গর্জিয়াস, এটা হলো গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে ভাই। আপনারা যদি সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে মাল দিই তাহলে আমাদের সাথে যোগাযোগ, আমরা হলাম জমজমার প্রস্তুতকারক। আমাদের কাছে আপনি যে কালারগুলো পাবেন, যে ডিজাইনগুলো পাবেন, পুরো গাউসিয়া চ্যালেঞ্জ, এরকম ডিজাইন কালার আপনি কোথাও পাবেন না। আর আমাদের কাছ থেকে মাল নিলে আপনি পাবেন রং কোষের শতভাগ গ্যারান্টি। আপনি মাল নিছেন, মালটা বিক্রি হইতেছে না, কোনো সমস্যা নেই, বাইরের কাছে পাবেন বারো মাস এক্সচেঞ্জ, বারো মাস।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট থেকে নতুন আরেকটি থ্রি পিসের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো ভাই যা দেখতেছি সবই কি নতুন কালেকশন?
হ্যাঁ, একেবারে সব নতুন কালেকশন। এই যে দেখেন সব মালহারের, জমজমের, জবার সব নতুন কালেকশন, ঠিক আছে, সব সব নতুন কালেকশন সব।
আচ্ছা, সবই নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা, ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমাদের ঠিকানা হলো ভুলতা গাউছিয়া সিটি মার্কেট দুশো বিয়াল্লিশ তেতাল্লিশ দোকান নাম্বার।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন আপনারা ভুলতা গাউছিয়া মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
এসে কল দিল অবশ্যই অবশ্যই।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাচ্ছি জমজমের এই নতুন একটা কালেকশন, এই যে হট কালেকশন, এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে, খুবই বিউটিফুল, খুবই সাইজ সম্পন্ন একটা মাল।
আচ্ছা,
এই যে ঠিক, হ্যাঁ প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত? ছয়শো পঞ্চাশ টাকা।
আগের মধ্যে দিন দিন কিন্তু ভাই ঈদ আসতেছে, প্রাইস বাড়তেছে, কিন্তু আমরা প্রাইস সেমই রাখতেছি।
আচ্ছা
এখন হলো আমাদের ঈদ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
এখন আমরা আমাদের দোকানে হলো Hafsa three piece, Hafsa three piece.
Hafsa three piece,
এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। সবাই বলে সাড়ে পাঁচ হাত, অ্যাকচুয়াল সাড়ে পাঁচ হাত নাম ওড়না হয় না, ঠিক আছে, ওড়না হয় পাঁচ হাত, এটা সব হলো মিথ্যা কথা, বুঝছেন। আসবেন পাঁচ হাত ওড়না নামাজি ওড়না দেখে নেবেন, ঠিক আছে। আমাদের ওড়নার বর হলো চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি।
এই যে আরেকটা কালার, এই দেখেন, এই যে দেখেন মাথা নষ্ট কালার, এই যে দেখেন এটা হলো সাদার মধ্যে, ঠিক আছে।
ওকে,
যে ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, এই যে এই যে হ্যাঁ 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 মালের সাথে মানে প্রত্যেকটা জামার সাথে আপনার স্লিপের কাপড় অ্যাটাচ, ঠিক আছে।
ওকে, নিচে স্লিপের কাপড় হবে, অ্যাটাচ।
প্রিন্টের মালগুলো এমনই হয়, প্রিন্টের মালগুলো স্লিপের কাপড়টা অ্যাটাচ থাকে।
ওকে
এই যে দেখুন, এই যে দেখেন ওড়নাটা দেখেন কি বিশাল ওড়না, দেখছেন খুব বিশাল।
ওকে,
এই যে পায়জামার কালার হবে একশো একশো ম্যাচিং, একশো একশো সুতি বয়েল কাপড়, ঠিক আছে।
বয়েল কাপড়,
পায়জামা হবে আড়াই গজ, হ্যাঁ একদম আড়াই গজ।
আড়াই গজের পায়জামা হবে।
এই যে এই দেখুন আরেকটা কালার পিঙ্কের মধ্যে, ঠিক আছে, খুবই ফেভারিট একটা কালার আমার, ঠিক আছে, পিঙ্ক কালার। এ তো লেডিসদের খুবই ফেভারিট একটা colour pink colour. Pink colour ছাড়া তো ভাই চলেই না। এই যে এটার ওড়না থাক, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন পুরাই গর্জিয়াস একটা কালেকশন ভাই, দেখেন পুরাই গরম কেক ভাই,
আচ্ছা, খুবই ভাইরাল হবে।
খুব খুব ভাইরাল কালেকশন। এগুলো তো ভাই ঈদের জন্য, আমরা তো মনে করেন, হ্যাঁ ওড়নাটা অবশ্যই, আমাদের তো মনে করেন যে ভাই আমরা তো ঈদে মাল বিক্রি করতে পারবো না, আমাদের মাল বিক্রি করতে হবে শীত শেষ, আমাদের বেচা কিনা শেষ।
আচ্ছা, এটার ওড়নাটা দেখি। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আমাদের হলো এইসব মাল ঈদের আগেই শেষ হয়ে যায়। এই যে
ওকে, পাঁচ হাতি নামাজ ওড়না হবে।
হ্যাঁ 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 একেবারে দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ প্যাকেজ, হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন বারো পিস, সর্বনিম্ন বারো পিস।
বারো পিস। আচ্ছা, বারো ডিজাইন থেকে বারো পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বারো ডিজাইন থেকে বারো পিসও নিতে পারবে, কোনো সমস্যা নেই। আমরা সব ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকি। সাপোজ এখান থেকে নিলেন একটা ধরেন, এখান থেকে নিল একটা ধরেন, জবা নিল একটা ধরেন, মালহার নিল একটা, কোনো সমস্যা নেই, আমরা সব দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে।
দশটা ডিজাইন থেকে দশটা, হ্যাঁ দশটা
আচ্ছা, নেওয়ার পরও যদি সেল করতে সমস্যা হয় তাহলে এক্সচেঞ্জের কি সুবিধা দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই। আপনি ধরেন সাপোজ বাইরের কাছ থেকে বিশ তিরিশ পিস মাল নিলেন, তিন চার পিস মাল চলতেছে না, ডিজাইনটা খাইতেছে না, নিয়ে আসবেন বা এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা কোনো সমস্যা নেই।
এক্সচেঞ্জ করে দিবেন। এটা বারো মাসই
একেবারে বারো মাস, শীত নেই গরম নেই, সেম অফার। এই যে ভাই দেখেন আরেকটা হট কালেকশন, এই যে দেখছেন, এইসব কালেকশন পাবেন মাত্র শুধু হাফসা থ্রি পিসে। এই যে ব্যাক সাইডটা দেখেন, নিচেরটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো হাতার কাপড়।
হাতার কাপড়।
হ্যাঁ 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 কালারগুলো দেখছেন ভাই, খুবই ভাইব্রেন্ট, খুবই উজ্জ্বল কালার, ঠিক আছে।
ওকে
এরপরে রং কষের যে ব্যাপারটা আছে, ঠিক আছে,
ওকে, আর এগুলো তো অরিজিনাল জমজম হবে।
একেবারে অরিজিনাল এই ক্যাটাগরির জমজম। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, দেখছেন কত সুন্দর ওড়না, খুবই গর্জিয়াস কালারের একটা ওড়না, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে?
প্রত্যেকটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ পাইকারি, খুচরা হবে না ভাইয়া, শুধু পাইকারি।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ভাই দেখেন আরেকটা নতুন কালেকশন, এই যে দেখছেন খুবই বিউটিফুল ভাইব্রেন্ট একটা কালার, এই যে খুবই গর্জিয়াস, এটা হলো গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে। এই যে দেখুন এইসব ডিজাইনের ওড়নাগুলো দেখুন, এইসব ডিজাইনের ভাই সবচেয়ে মেন আকর্ষণটা হলো ওড়না। এই যে দেখেন ভাই, এই যে হট কালেকশন ভাই, এই যে ঠিক আছে দেখছেন।
আচ্ছা,
এই যে আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরির নতুন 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 ডিজাইনগুলো আমরা সবার আগে কালেক্ট করি, আমাদের থেকে কালেক্ট আগে তৈরি আগে আগে কোথাও পাবেন না, সবচেয়ে ভালো কালেকশন পাবে আমাদের এখানে। এই যে দেখেন একদম গরম, একদম গরম, ধরেন ফ্যাক্টরিতে হয়েছে ডাইরেক্ট ডাইরেক্ট দোকানে, ডাইরেক্ট দোকানে।
মানে একদম গরম মাল হবে। আচ্ছা,
এই যে দেখেন, এই যে কি সুন্দর একটা কালার দেখছেন। এই যে এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন কাশ্মীরি জম, কাশ্মীরি জমজম দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কাশ্মীরি, দেখছেন ভাইয়া, এই যে কাশ্মীরি ডিজাইন, এই জমজমের মধ্যে কাশ্মীরি ডিজাইন, এই যে কালার ডিজাইনগুলো দেখছেন, এগুলো মূলত কাশ্মীরি ডিজাইন, বুঝছেন? এগুলো হ্যাঁ, এগুলোকে কাশ্মীরি জমজম বলে।
কাশ্মীরি ডিজাইন।
এই যে দেখেন, এই নতুন আমাদের এটা নতুন, ঠিক আছে? এটা আমরা ঈদ উপলক্ষে বের করছি নতুন আমাদের।
আচ্ছা,
এটার মধ্যে হলো চারটা কালার, ঠিক আছে?
চারটা কালার, মানে ঈদে এগুলা কাঁপাবে নাকি?
চারটা কালার এই একেবারে ভাই ঈদ এগুলো না, এগুলো ছাড়া তো ভাই ঈদই হইব না, নতুন মাল ছাড়া ঈদই হইব না ভাই।
ওকে,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন? এই যে দেখেন ওড়নাটা দেখেন, একেবারে পাঁচ হাত সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
একদম নামাজি ওড়না হবে,
এই যে দেখেন পায়জামার কাপড়টা দেখেন, পায়জামা ভাই আড়াই গজ পাইবেন, ঠিক আছে? মনে করেন কেউ কয় দুই গিরা কম, তিন গিরা কম, কোনো দুই গিরা তিন গিরা কম না, ডাইরেক্ট আড়াই গজ, ডাইরেক্ট ডাইরেক্ট।
আড়াই গজ
এই যে ঠিক আছে, মাশাআল্লাহ দিলে যত লম্বা হোক যত মোটা হোক পায়জামার কাপড় হইতে হইব। এই যে দেখেন কাশ্মীরের ভিতরে আরেকটা কালার, এই যে দেখছেন, খুবই বিউটিফুল, খুবই খুবই বিউটিফুল। এই যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে? ওই যে নিচে নিচে হলো হাতা, প্রত্যেকটা মালের সাথে হাতার কাপড়টা অ্যাটাচ থাকবে, অ্যাটাচ থাকবে, হ্যাঁ।
অ্যাটাচ থাকবে। ওকে, কাশ্মীরির কয়টা কালার হবে?
এই যে এই যে আরেকটা কালার, কাশ্মীরি কালার হবে চারটা, হ্যাঁ।
চারটা কালার হবে, দুইটা।
কাশ্মীরি ডিজাইন আছে হলো দুইটা। এই যে এটার পর আরেকটা ডিজাইন দেখাইতেছি, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো দেখেন জাস্ট খালি খুবই ভাইব্রেন্ট মাশাআল্লাহ, ঠিক আছে? এই যে এই যে আরেকটা কালার, মাথা নষ্ট কালার ভাই, দেখছেন?
আচ্ছা, প্রাইসটা কত?
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ আপনাদের জন্য জমজম এগেরে, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ।
রং কষের থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে,
মাল নিয়ে গেছেন ভাইয়া, মাল তো নিয়ে গেছি ভাই, মাল তো দুই তিনটা ডিজাইন তো ভাই চলতেছে না, কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ বারো মাস, বারো মাস মাল এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে এক্সচেঞ্জ করে নতুন নতুন মালগুলো নিতে পারবে।
নতুন মাল নিতে পারবেন। কোনো বোনরা যদি চান যে আমি বারো পিস মাল নিয়ে ব্যবসা শুরু করবো, কোনো সমস্যা নেই, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। মালের গুণগত মান, রং কষ, ঠিক আছে, সব শতভাগ গ্যারান্টি,
আচ্ছা, মানে কাস্টমার সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের কাছ থেকে পাবে
সব ধরনের সুযোগ সুবিধা। কেউ আসতে পারতেছে না দোকানে, ভাই আমার হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
দশ টাকা অ্যাডভান্স টাকা দিতে হবে না, জাস্ট খালি মাল পছন্দ করে অর্ডার করে দিবেন, শেষ।
ওকে,
এই যে এই দেখেন ভাই কাশ্মীরের মধ্যে এই যে দেখেন আরেকটা, এই দেখছেন খুবই বিউটিফুল ভাই। নিচের সাইডটা দেখেন জাস্ট খালি কালারগুলো দেখেন, কালারগুলো কি উজ্জ্বল, কি জলজল করতেছে কালারগুলো, প্রত্যেকটা মালের প্রত্যেকটা ডিটেলস জলজল করবে খালি।
আচ্ছা, একদম ডিজিটালের মধ্যে হবে।
এই যে দেখেন একেবারে ডিজিটাল। এই যে দেখেন ব্যাক সাইড দেখেন, দেখছেন ব্যাক সাইডটা দেখেন কি গর্জিয়াস। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, দাম থাকে মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, শুধু এটা আপনার ব্লগের জন্য ভাই, ঠিক আছে?
ওকে, প্রাইস কত? ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। এইসব মাল, এইসব মালই বাইরে থেকে সাতশো দশ টাকা বিশ টাকা নিয়ে প্রতারিত হওয়া লাগে ভাই, এইসব মালই, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখছেন ভাই, খুব একেবারে খুব বড় নামাজি ওড়না ভাই।
একদম নামাজি ওড়না হবে।
কালারগুলো দেখছেন কি জল জল করতেছে। দেন কাশ্মীরের মধ্যে যে দেখেন আরেকটা কালার, এই যে এই যে দেখেন আরেকটা কালার, পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে? আপনি যদি চান যে আমি ঘরে বসে ব্যবসা করতে চাই, তাহলে এখনই যোগাযোগ করেন ভাই, ঠিক আছে?
আচ্ছা
আপনি ঘরে বসে ব্যবসা করার জন্য আমাদের দোকান থেকে বেস্ট কোনো কালেকশনই হতে পারে না।
আচ্ছা, মানে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। জাস্ট খালি ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দেবে, মাল ওনার হোম ডেলিভারি, মাল ওনার ঘরে পৌঁছে যাবে। দেখছেন ভাই কালারটা দেখছেন, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব বিউটিফুল। এই যে এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন ভাই, দেখে দেখছেন কালারগুলো জাস্ট খালি জলজল করতেছে চোখের ভিতরে।
ওকে,
এই যে এই যে দেখেন ওটার ভিতরে আরেকটা কালার, এই যে দেখেন, দেখছেন? এই যে এই যে আরেকটা,
আচ্ছা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। এরপর যে দেখেন পাকিস্তানের ভিতরে লোন ডিজাইন, হ্যাঁ এটা হলো পাকিস্তানের লোন ডিজাইন। এই যে এই দেখেন এটা হলো লোন ডিজাইনের মধ্যে খুবই গর্জিয়াস একটা কালার, হ্যাঁ এটা লোন ডিজাইন, ঠিক আছে। এরপরে যে আরেকটা, এটার মধ্যে আরেকটা কালার দেখেন, খুবই খুবই চমৎকার একটা কালার, নতুন একদম নতুন মাল। এইসব মাল আপনি হাফসা থ্রি পিস ছাড়া কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
আচ্ছা,
এই যে দেন ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা কালার। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, খুবই ভাইরাল কালার ভাই।
একদম ভাইরাল কালার। হ্যাঁ,
এইসব কালার পরলে মনে করেন খালি চিলিক মারবো, বুঝছেন। এই যে দেখেন, আর এইসব ভাই মাল তো নিয়ে রাখতেই পারবেন না, নেওয়া মাত্র বিক্রি, এইসব মাল নেওয়া মাত্র বিক্রি, আমরা স্টকে রাখতে পারি না, স্টক করা মাত্র শেষ।
আচ্ছা,
এই যে দেখছেন, এই যে যখন এই ভিডিওটা আপনারা আপনার কাছে পাবেন, অলরেডি মাল মোটামুটি আমরা কাছে আলাম, বুঝছেন। এর জন্য যখনই ভিডিও পান সাথে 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 নক করবেন, সাথে সাথে দোকানে ভিজিট করবেন মাল নেওয়ার হইলে। এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন জাস্ট খালি, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন খুব খুব সুন্দর, খুবই সুন্দর।
ওকে, চমৎকার একটা ওড়না হবে আর দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর
এই যে দেখেন ওটার মধ্যে আরেকটা কালার। এই যে আমাদের ভাইয়া প্রতিনিয়ত আমাদের প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে মিনিমাম ছয়টা করে স্টাইল ঢুকে, মাত্র ছয়টা, ঠিক আছে, ছয়টা করে।
ছয়টা করে। হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন জবা, এই যে জবা, ঠিক আছে, জমজম ডিজিটালের মধ্যে জবা কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা খুবই ভাইরাল কালেকশন ভাই, এটা আমগো এলে তিনবার আমরা রিস্টক করছি, এটা খুবই ভাইরাল একটা কালেকশন, এটা আপনি অন্য কোনো দোকানে পাবেনও না, ঠিক আছে।
আচ্ছা
এগুলো অন্য কোনো এইসব কালার জবার মধ্যে এইসব কালারগুলো কোথাও পাবেন না, আমরা সব নতুন ইউনিক কালার করছি। এই দেখেন জবার ওড়নাটা দেখেন,
আচ্ছা, আর সেলোয়ারে কতটুকু কাপড় হবে?
আড়াই গজ, আড়াই গজ, একদম ফ্রি সাইজ।
আড়াই গজ, একদম ফ্রি সাইজ। হ্যাঁ,
অনেক বোন বলে যে ভাই মাল তো হয় কিন্তু পায়জামা তো হয় না, হতে হবে, আমাদেরটা হতে হবে, কারণ আমরা ওই যে দশটা পাঁচটা লেগে দুই গিরা কাপড় কম দিই না। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ওড়নাটার সাইজটা দেখছেন ভাই, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে, পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে, পাঁচ হাত নামাজি ওড়না।
আর পায়জামা থাকবে ম্যাচিং, একশো একশো ম্যাচিং, ঠিক আছে। এই যে দেখেন জবার ভিতরে আরেকটা কালার দেখেন, এই যে দেখেন, ঠিক আছে,
এটা তো খুবই ভালো কালার। হ্যাঁ,
খুবই খুবই ভাই চমৎকার একটা কালার, কালারের শাইনিংটা দেখছেন। আমাদের প্রত্যেকটা মাল থাকবে শাইনিং ফিনিশিং।
আচ্ছা
অনেকে কি করে ভাই জমজম ডুপ্লিকেট করে বেচ চালায়, বুঝছেন। জমজমের ভিতরে কালামকারীরা জমজম, আপনারা যারা কাপড় চিনেন কাপড় ধরবেন, কাপড় ধরলেই বুঝতে পারবেন কেডা ঠকবাজ কেডা আসল ব্যবসায়ী। এই যে দেখেন আরেকটা দেখেন ভাইরাল কালার, দেখছেন, এই যে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
আচ্ছা
এই যে পিছনে হলো হাতা, হ্যাঁ এই যে এরপরে যে মালহারের মধ্যে, এই যে দেখেন মালহারের মধ্যে ভাইরাল কালেকশন। এই যে মালহারের মধ্যে এই ডিজাইনের মধ্যে এই কালার কোথাও পাবেন না, এই কালারটা ভাই কোথাও পাবেন না, এই কালারটা শুধু আমরা করছি, ইউনিক কিছু কালার, ঠিক আছে, যেরকম এই একটা কালার, ঠিক আছে। এটা ওড়নাটা দেখেন, খুবই গর্জিয়াস মাল হবে, বুঝছেন। এগুলো শুধু ঈদ কালেকশন ভাই, ঈদের মাথায় রেখে আমরা তো মালের কালেকশন নামানো, বুঝছেন, শুধু ঈদ কালেকশন। এই যে দেখছেন, এই যে খুবই সুন্দর, খুবই বিউটিফুল। এই যে আরেকটা কালার,
আচ্ছা,
এই যে আরেকটা খয়েরি কালার ভাই, এটা তো মনে করেন পুরো কলিজার মতো ঝলঝল করতেছে। দেখেন কালারটা দেখছেন, একশো একশো কালার। এইসব কালার মাল নেওয়ার পরে কিভাবে দোকানে থাকে ভাই কোন? এসব কালার নেওয়ার পরে দোকানে মাল থাকবো, কাস্টমাররা চিল্লা পাগলা লেগে যাবে মালের লেগে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই, খুবই চমৎকার ভাই।
আচ্ছা, খুবই চমৎকার একটা ওড়না হবে,
আর এখন থেকে হলো থ্রি পিসের স্টক করার সময়। এখন যদি আপনি মাল স্টক করতে পারেন, এখন যদি আপনি মাল কিনতে পারবেন, সিজনে আপনি মাল কিনতে পারবেন না, কারণ সিজনে মাল নিয়ে থাকবো চিল্লা পাগলা। এই যে দেখেন খুবই কম দামে সিজনে ভাই এই মালই এক পিস মালে বিশ টাকা করে বাইরে যাবো ভাই, কিচ্ছু করার নেই।
খুবই কম দামে নিতে পারবে। হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন প্রত্যেক সিজনে মালের দাম বাড়ে, ঠিক আছে? আমরা কিন্তু এখনো বাড়াইনি, অলরেডি কিন্তু দোকানে আপনার দশ বিশ টাকা বাড়ানো শুরু করে দিয়েছে, আমরা দিইনি।
আচ্ছা, মানে সিজন কিন্তু চলে আসতেছে।
সিজন আমাদের থ্রি পিসের সিজন চলে আসছে ভাই, থ্রি পিসের সিজন চলে আসছে।
ওকে,
এই যে দেখেন ওনার সাইজটা দেখেন ভাই, আর ওনার প্রিন্টটা দেখেন কি গর্জিয়াস একটা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা ভাইরাল কালেকশন, এই যে হিউজ কালেকশন আছে ভাই।
আচ্ছা, হিউজ কালেকশন কিন্তু হবে আজকে।
আমরা যেগুলো দেখাইতেছি এখানে মাত্র সীমিত, এখানে মাত্র দশ বারোটা ডিজাইন দেখাইতেছে, আমাদের কাছে চব্বিশটার উপরে ডিজাইন আছে, একেবারে সব চব্বিশটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার।
আচ্ছা, আর সবই নিউ কালেকশন হবে,
তো আপনি চিন্তা করেন ছিয়ানব্বইটা ডিজাইন, ছিয়ানব্বইটা কালার পাবেন আপনি আমাদের কাছে, ছিয়ানব্বইটা।
চারটা করে কালার। ওকে
আপনি যদি প্রত্যেক ডিজাইনের এক পিস মাল নেন, ছিয়ানব্বই পিস মাল নিতে হবে।
ওকে, তারপরে
এই যে দেখেন আরেকটা ভাইরাল কালেকশন, এই যে এগুলো তো ভাই মার্কেট কাঁপাইতেছে ভাই, এইসব মাল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস হলো ছয়শো পঞ্চাশ,
এই যে দেখেন জমজম একুরেট ছয়শো পঞ্চাশ, এইসব মাল মার্কেট কাঁপাইতেছে ভাই, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ। ওকে, তারপর এই ডিজাইনের কয়টা কালার হবে?
এই যে দেখেন এই ডিজাইনের ভাই চারটা কালার, এই যে এটা একটা কালার, এই যে অ্যানাদার কালার, এই যে
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে দেখেন আবার আরেকটা কালার, এই যে দেখেন এটার মধ্যে আরেকটা অত্যাধুনিক কালার, এই যে খুবই সুন্দর ভাই, এটা খুবই গর্জিয়াস।
এই কালারটা তো খুবই ভাইরাল।
এটার ব্যাক সাইডটা দেখেন জাস্ট, আপনি ফ্রন্ট তো দেখছেনই, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখছেন খুব খুব, হ্যাঁ হ্যাঁ নিচে হাতার কাপড়, প্রত্যেকটা প্রিন্টের মালের সাথে হাতার কাপড়টা অ্যাটাচই থাকে আর কি।
আচ্ছা, নিচে হাতার কাপড়টা হবে। আচ্ছা, দাম কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আরেকটা দেখেন, এটা ওড়নাটা দেখেন ভাই, মানে একটা সুন্দর মেয়ে পরলে এটা মনে করেন যে খালি জল জল করবে। এই যে দেখেন, দেখছেন
ওকে,
খুব খুবই ভাইব্রেন্ট একটা কালার, ঠিক আছে? এরপরে দেখেন এই যে আরেকটা ভাইরাল কালেকশন, একেবারে নতুন, এই যে দেখেন, দেখছেন খুবই চমৎকার একটা কালার। এগুলোর মধ্যেও লটস অফ কালার আছে, কিন্তু আমরা দেখাইতেছি চারটা কালারের মধ্যে আমরা দুই তিনটা কালার দেখাই, দুই তিনটা কালারই দেখেন, বাকিগুলো শপে আসবেন প্রত্যেকটা মালের কালার পাবেন। জমজমের ভাইরাল একটা ডিজাইন দেখেন, জাস্ট খালি কালারগুলো দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন ভাই, খুবই উজ্জ্বল কালার, ঠিক আছে? এইসব মাল ভাইরাল না হলে কি সব মাল ভাইরাল হবে? এইসব মাল দোকানে উঠানো মাত্র শেষ, আপনি কাস্টমারের কৈফত দিতে শেষ হয়েছেন যে ভাই শেষ হলো ওনারে দিলেন কেন, আমারে দিলেন না কেন, ঠিক আছে? এই যে দেখেন ওনারটা দেখেন জাস্ট খালি, এই যে দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই যে হ্যাঁ, এই যে কালার, এই যে আরেকটা কালার, আরেকটা খুবই সুন্দর কালার, এই যে এই যে দেখছেন বেগুনি কালারের মধ্যে লাইট কালার, সব লাইট কালার, ঠিক আছে।
আচ্ছা, এটারও কালার হবে। ওকে,
এই যে আমাদের প্রত্যেকটা মালে জমজম লেখা থাকবে, ঠিক আছে, পাকিস্তানের জমজম সুইস কটন লেখা থাকবে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে, এই যে এই যে দেখেন আমাদের প্রত্যেকটা মালের বডিতে বডিতে ক্যাটালগ থাকবে যে আপনার মালটা কিভাবে কিভাবে করলে সুন্দর হবে।
লেখা থাকবে। হ্যাঁ, ওকে,
যে দেখছেন প্রত্যেকটা মালেই ক্যাটালগ থাকে, মালের সাথে ক্যাটালগ, প্রিন্টেড ক্যাটালগ।
ক্যাটালগ থাকবে।
এই যে আরেকটা মালহারের কালেকশন, এই যে নতুন আরেকটা মালহারের কালেকশন, এই যে এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই, এটার মধ্যে চারটা কালার।
ওকে,
এখন আমরা চলে আসছি মালহারের সেকশনে, ঠিক আছে।
মালহার, হ্যাঁ, ওকে
মালহার, এই সব মালহার। মালহারেরটা হলো জমজমের ভিতরে আপনার সবচেয়ে ভালো টানে, কাস্টমারের সবচেয়ে বেশি টানে ভালো। এই যে দেখছেন মালহারের ওড়নাটা দেখছেন, এই যে এই যে আপনি মনে করেন প্রত্যেক কত মানুষ ভাই মালহার কত কিছু বেচালায়, কিন্তু কাপড় চিনতে হবে, ডিজাইন চিনতে হবে, ঠিক আছে।
ওকে,
ঠকবাজের কাছে গেলে ঠকতে হইব, ব্যবসায়ীর কাছে গেলে ব্যবসা করতে হবে। এই যে দেখেন কালারটা দেখছেন ভাই, কি সুন্দর একটা কালার। এই যে দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা মালের সাথে হাতা অ্যাটাচ থাকবে, ঠিক আছে।
হাতা অ্যাটাচ থাকবে।
সাথে এই যে দেখেন জমজম Swiss cotton digital print, ঠিক আছে।
ওকে, ডিজিটাল প্রিন্ট।
প্রত্যেকটা মালে আমাদের লেখা পাবেন, প্রত্যেকটা মালে।
আচ্ছা, মানে দেখে শুনে তারপরে কিন্তু অবশ্যই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে কাপড় দেখে তারপরে। আর যারা আসতে পারবো না, যেসব ভাই বোনেরা আসতে পারবে তাদের জন্য রয়েছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জেলায় থাক, চব্বিশ চৌষট্টিটা জেলায় আমরা মাল হোম ডেলিভারি দিয়ে থাকি, এই যে যে কোনো প্রান্তে। জাস্ট খালি ফোন নাম্বার দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও দেখবেন, ভিডিও দেখা স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস দিবেন, মাল পেয়ে যাবেন জায়গা মতো। এই যে দেখছেন, এই যে আরেকটা তার একটা কালার, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, দেখছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
রং কষের থাকবে শতভাগ গ্যারান্টি। আপনার মালের মধ্যে ছয় মাস রং কষ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ছয় মাসে এক কষ গেলে টাকা ফেরত, বানান না মাল ফেরত।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখছেন, এই যে খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা,
এই যে ব্যাক সাইডটা দেখেন, এগুলো হলো মালহারের ভিতরে, মানে এগুলো ভাই ভাইরাল ভাই, এগুলো মনে করেন স্টকে তোলা মাত্র শেষ, আমরা এগুলো রিস্টক করা মাল এগুলো, বুঝছেন। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই, দেখেন মেয়ে মানুষ ভাই খোঁজে এইসব কালার, দেখছেন ভাই। এই যে দেখেন খুবই চমৎকার।
চমৎকার একটা।
এই যে এরপরে আমরা দেখবো হলো মালহারের সবচেয়ে ভাইরাল কালেকশন, মালহারের মধ্যে সবচেয়ে ভাইরাল ডিজাইন। এই যে দেখেন, এই যে মালহারের সবচেয়ে ভাইরাল ডিজাইন, এটার মধ্যেও পাবেন আপনারা চারটা ডিজাইন, ঠিক আছে। এটার মধ্যে পাবেন পিঙ্ক, এটার মধ্যে পাবেন হলুদ। এই যে দেখেন মালহারের সবচেয়ে ভাইরাল কালেকশন।
ওকে,
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
নামাজি ওড়না হবে।
একদম নামাজি ওড়না ভাই, আমাদের প্রত্যেকটা ওড়না পাবেন আপনার পাঁচ হাত নামাজি ওড়না। এই যে আর প্রত্যেকটা ওড়নার বহর পাবেন আপনি চল্লিশ ইঞ্চি, আমাদের বডির বহরও পাবেন চল্লিশ ইঞ্চি, আর লম্বায় পাবেন আটচল্লিশ ইঞ্চি, হাতা পাবেন বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি।
মাইপা নেবেন একেবারে, সব মাইপা নেবেন, একেবারে ফ্রি সাইজ ভাই।
ওকে, মানে সবার হবে একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন আরেকটা পাতা কালেকশন, এই যে দেখেন এটা হলো ভাই সিম্পলের মধ্যে সবচেয়ে ভাইরাল কালেকশন।
আচ্ছা,
এটার মধ্যে এটার মধ্যে আমরা ষাটটার উপরে ডিজাইন করছি, ষাটটার উপরে কালার করে রাখছি আমরা শুধু এই ডিজাইনটার উপরে।
মানে ওকে, মানে রং কষের গ্যারান্টি থাকবে কিন্তু একদম।
এই যে দেখেন রং করে এই আপনি দেখেন জাস্ট খালি মালটা কত সুন্দর ভাই, দেখছেন একেবারে খুবই সুন্দর একটা পাতা কালেকশনের মাল, ঠিক আছে। এই যে এটার ওড়নাটা দেখেন ভাই,
আচ্ছা, এটা ওড়নাটা হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা খুবই গর্জিয়াস, খুব খুব গর্জিয়াস। এই যে দেখেন,
আচ্ছা,
দেখছেন খুবই গর্জিয়াস। পায়জামা পাবেন আড়াই আড়াই গজ, ঠিক আছে।
আড়াই গজ।
আপনার মালে মাল নিছেন ভাই, আপনার কাছ থেকে তো বিশ পিস মাল নিছিলাম কিন্তু দুই পিস মাল বিক্রি করতে চাচ্ছি না, পাঁচ পিস বিক্রি করতে কোনো সমস্যা নেই, নিয়ে আসবেন এক্সচেঞ্জ বারো মাস হয় বা আমি মাল নিছি ভাই, মাল তো আমি শীতে নিছি, গরমে কেমন নিছি, কোনো সমস্যা নেই, মাল জাস্ট খালি নিয়ে আসবেন, মালে কোনো ক্ষতি হতে দিবেন না, মাল আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দেবো। জমজমের পাতার মধ্যে আরেকটা কালেকশন, এই যে দেখেন আরেকটা ভাইরাল কালার। হ্যাঁ আপনারা যদি মাল নেন, মাল যদি বিক্রি না করতে পারেন আপনি কালার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ভাইরাল কালার, এই যে আমাদের প্রত্যেকটা কালার থাকবে একদম একশো একশো।
আচ্ছা, কয়টা কালার হবে এটার?
এটার কালার হবে ছয়টা। এই যে দেখেন আরেকটা মালহারের মধ্যে, মালহারের মধ্যে সবচেয়ে ভাইরাল কালেকশন, এই যে এই যে দেখেন মালহারের মধ্যে সবচেয়ে ভাইরাল ডিজাইন। এই যে এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন ভাই, এই যে মালটা ভাই মার্কেটে খুব টানতেছে ভাই মালটা। এই আপনার মাল মনে করেন যে আমরা স্টক করে রাখতে পারি না, মাল শেষ হয়ে যায়। এই যে এটার মধ্যে দেখেন আরেকটা কালার, হ্যাঁ এটার মধ্যে পাবেন চারটা কালার।
আচ্ছা,
আমরা যতগুলো ডিজাইন দেখাইছি চারটা কালার, আর যেসব ডিজাইন দেখাইও নাই ওটার ভিতর চারটা কালার।
চারটা কালার।
হ্যাঁ আমরা আপনাদেরকে এখানে বড় গেলে বারোটা ডিজাইন দেখাইছি, কিন্তু আমাদের কাছে ডিজাইন আছে চব্বিশটা প্লাস, চব্বিশটা প্লাস।
ওকে, চব্বিশটা প্লাস।
আপনি অর্ডার করে যদি প্রত্যেক ডিজাইন আমার কাছে এক পিস করে মাল নেন, একশো একশো পিস মাল নিতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, এই দেখছেন কালারগুলো দেখছেন খুবই সুন্দর, খুবই রং উজ্জ্বল কালার।
কয়টা কালার হবে?
ছয়টা, এটার ভিতরে চারটা কালার ভাই, চারটা কালার।
চারটা কালার।
এটা একটা কালার, ঠিক আছে।
ওকে,
এরপর পাবেন এই যে এটা একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে, এই যে, ঠিক আছে। রং কষে থাকবে শতভাগ গ্যারান্টি, দাম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন বারো পিস, শুধু পাইকারি।
বারো পিস।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা লাস্ট কালার, এই যে দেখেন, দেখছেন ভাই পুরা কলিজার মতো থকথক একটা কালার।
ওকে,
এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে খুবই চমৎকার কালার ভাই, দাম মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন শুধু পাইকারি, শুধু পাইকারি ভাইয়াদের জন্য।
আচ্ছা, খুবই চমৎকার হবে পাইকারি।
এটা ওড়নাটা দেখেন,
আচ্ছা, এটা হলো সর্বশেষ ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ সর্বশেষ ডিজাইন, এই যে দেখেন, দেখছেন ভাই খুবই খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর ওড়না, চল্লিশ ইঞ্চি বহরের পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা, একদম নামাজি ওড়না হবে।
সবাই বলে ভাই সাড়ে পাঁচ হাত, ভাই সাড়ে পাঁচ হাত ওড়না হয় না, ব্যবসা হালাল জিনিস, হারাম করে লাভ নেই।